তার রান্না করা খাবার খেয়ে সমস্ত স্মৃতি মনে পড়ে গেল স্বস্তিকের। হ্যাঁ বন্ধুরা, এমনটাতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। এপিসোডে দেখতে পাই মৌনিজিৎ বলে প্রিয়ংবদাকে, তুমি কাকে ফোন করেছিলে? প্রিয়ংবদা বলে অমৃত মুখার্জিকে। তখনই মৌনিজিৎ বলে, আমার মেয়ের জীবনটাকে শেষ করে আর কাউকে ফোন করার তোমার দরকার নেই। প্রিয়ংবদা বলে, আমি কি করলাম, এতে আমার কি দোষ রয়েছে? মনোজিৎ বলে, সব দোষ তো তোমার, তুমি আমার মেয়েটার একটু খেয়াল রাখোনি, আমার মেয়ের জীবনটা তুমি শেষ করে দিয়েছ। সেই সময় সেখানে শ্রী এসে বলে, ঠিকই তো বলছে দাদা ভাই, টিপের জীবনটা তুমি পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছো দিদি ভাই। তখনই প্রিয়ংবদা বলে, চুপ করো, চুপ করো, তোমরা কেন এরকম কথা বলছো? মনোজিৎ বলে, বলবো না, আরে তোমাকে তো সমস্ত কিছু দায় নিতে হবে, তুমি আমার মেয়ের সুখ শান্তি জীবনে সব নষ্ট করে দিলে। প্রিয়ংবদা বলে, কি করেছি আমি? আমি তো কোনো কিছু করিনি, মানবতার খাতিরে খালি ওই মেয়েটাকে আমাদের বাড়িতে ঠাঁই দিয়েছিলাম, আর তাছাড়া এতে আমি কি ভুল করেছি? এতে আমি ওর জীবনটা নষ্ট করিনি, ওর জীবনটা নষ্ট করেছো তোমরা, তোমরা ওকে কোনো সময় দাওনি, সেই জন্য তো টিপের এই দশা। টিপ ভালোবাসা কাঙ্গাল, আর আমি যতটা সুমনাকে ভালোবাসি ততটা কিন্তু আমি টিপকেও ভালোবাসি। আমি টিপকে শাসন করতে চেয়েছিলাম, কিন্তু আমি টিপকে মানুষ করতে চেয়েছিলাম, কিন্তু তোমরা আমার সেই শাসনকে আমার রাগ হিংসা বলে দেখেছো। তোমরা কোনোদিনও বোঝোনি যে আমি টিপকে ভালোবেসে টিপকে শুধু ভালো রাস্তায় আনার জন্য ওকে শাসন করতাম। তখন এই মনোনীত বলে, না, তুমি ওকে শাসন করতে না, তুমি ওকে রাগ রাগ দেখাতে, তুমি ওকে হিংসে করতে, এটা তো ঠিকই। আর তাছাড়া আমি এনেছিলাম তোমাকে বিয়ে করে শুধুমাত্র টিপের জন্য, কিন্তু তুমি কি করলে? বরং টিপকেই না ভালোবেসে তুমি শুধু নিচের সুখ সুবিধাটাই দেখলে। তখনই প্রিয়ংবদা বলে, চুপ করো, আমি আর শুনতে পারছি না এসব, চুপ করো তোমরা, কেন তোমরা বুঝতে চাইছো না? আর তাছাড়া আমি বলছি, টিপ আবার যে কাজটা করেছে সেটা খুব ভুল করছে। টিপ কেন গেল মুখার্জি বাড়িতে? সেখানে গিয়ে ও শিওর পুরোপুরি হারবে। আর আমি বলছি ওই ছেলেটা সঞ্জয় টঞ্জয় কেউ নয়, ওই ছেলেটা স্বস্তিক। মনজিৎ বলে, কি বলছো কি তুমি? তখনই প্রিয়ংবদা বলে, হ্যাঁ, ওই ছেলেটা স্বস্তিক ছাড়া আর কেউ হতে পারে না, ওই ছেলেটাই স্বস্তিক। স্বস্তিক নিজের রুমে যায় আর সেখানে গিয়ে নিজের রুমটা দেখে অনেক চেনা চেনা লাগে আর কিছু স্মৃতি মনে পড়তে থাকে। ঠিক সেই সময় সেখানে মেহেক আর এসে বলে, দাদা ভাই চল নিচে চল, খাবার খেতে ডাকছে। স্বস্তিক বলে, তোমা আমাকে দাদা ভাই বলে ডাকবে না, আমি বলছি না তোমার দাদা ভাই আমি নই। মেহেক বলে, সরি, আসলে আমার দাদা ভাই এমন দেখতে তো সেজন্যই জিজ্ঞাসা করলাম। তারপরে অমৃত মুখার্জি চিৎকার করে ডাকতে থাকে খাবার খাওয়ার জন্য। স্বস্তিক নিচে আসে, একদিকে টিপ রান্না করেছে আর ওদিকে গীতা রান্না করেছে। তখনই মেহেক বলে, দাদা ভাই তো আপনি এই খাবারগুলো খেয়ে নিন, বুঝেছেন তো, একদিকে আমার গীতাবতী রান্না করেছে, অন্যদিকে টিপ রান্না করেছে, কোন খাবারগুলো তুমি আপনি খাবেন খান। তারপরে তো স্বস্তিক খাবারটা খেয়ে ভীষণভাবে দেখে দেখে ভীষণভাবে রেগে যায়, কারণ সেই খাবারগুলো অনেক রিচ খাবার, আর চিৎকার করে ওঠে আর বলে, গীতা তুমি জানো না এইসব খাবার খাবারগুলো আমি খাই না, এগুলো তো প্রচণ্ড রিচ খাবার, আর এই সমস্ত খাবার খেলে আমার শরীর খারাপ করে, আমার অ্যাসিডিটি আছে। তখনই গীতা এই গীতার স্বস্তিকের মুখে গীতার নামটা শুনে গীতা তো ভীষণভাবে খুশি হয়ে যায়, বাড়ির সকলে খুশি হয়ে যায়। আর তারপরেই স্বস্তিক সেখান থেকে উঠে চলে যেতে গেলে ঠিক সেই সময় অমৃত মুখার্জি বলে, দাঁড়াও, আরো তো খাবার আছে, সেই সব খাবারগুলো খেয়ে তুমি দেখো। অমৃত মুখার্জি স্বস্তিক বলে, আপনাকে না আমার বড্ড চেনা চেনা লাগছে। টিপ বলে, চেনা চেনা লাগবে না, আরে আমাদের বিয়ে আসলে তো এরাই গিয়ে গন্ডগোল করেছিল। স্বস্তিক বলে, না এ চেনা না, আমার মনে হচ্ছে এইখানে অনেকে আমি বহু দিন থেকে চিনি, এই বাড়ি আমার বড্ড চেনা। তখনই মেহেক বলে, তাহলে তার মানে আমার দাদাভাইয়ের সমস্ত স্মৃতি মনে পড়ছে, আমার দাদাভাই আমাদেরকে ঠিক জানতে পারবে, বুঝেছো তো গীতা বৌদি? আর তারপরে স্বস্তিক খাবার খেতে বসে। গীতার রাখা করা রান্নাগুলো খাবার খেয়ে তখনই স্বস্তিক ভীষণ খুশি হয়ে যায় আর বলে, সরু চালের ভাত, মাছের ঝোল, চিকেন স্যুপ, আরে এগুলো তো আমার বড্ড পছন্দ, এগুলো তো আমি বড্ড ভালোবাসি। তারপরে স্বস্তিক সেই খাবারগুলো হাউমাউ করে খেয়ে নেয় আর বলে, অনেকদিন পর তৃপ্তি করে খাবার খেলাম, এই খাবারই তো আমি রোজ খাই, ছোটবেলা থেকে আমি এই খাবারই খেয়ে এসেছি। তারপরে টিপের মুখটা তো ভীষণ উপরে ছানা বড়া হয়ে গেছে। অন্যদিকে তো গীতা স্যার সকল মিলে ভীষণভাবে খুশি। তারপরে স্বস্তিক ওয়াশরুমে যেতে গেলে গীতা বলে, কোথায় যাচ্ছেন? তখন স্বস্তিক বলে, ওয়াশরুমে। আর তখনই স্বস্তিক অরবিন্দ মুখার্জি বলে, তুমি তো ওয়াশরুমটা আমার জানো না, জানলে কি করে? স্বস্তিক বলে, ও ঠিক আছে আমি জানি না, কিন্তু আমি ভাবছিলাম এদিকেই, আসলে এই বাড়িটা আমার অনেক চেনা লাগছে তো সেই জন্যই আমি ওদিকে চলে যাচ্ছিলাম। তারপরে গীতা হাসতে থাকে, টিপ সেখান থেকে কানতে কানতে চলে যায়। আর মেহেক বলে, গীতা বৌদি আমার মনে হচ্ছে গীতা বৌদি আমার দাদা ভাইয়ের স্মৃতি ফিরছে। তখন এরিন বলে, হ্যাঁ আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট আমার গীতা বৌদি এই বাজিতে জিতবেই জিতবে। মেহেক বলে, সত্যি এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না কিন্তু? ঈশা বলে, সত্যি এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? এরিন বলে, কোনো বাড়াবাড়ি নয়, তোরা দেখ এই বাজি আমার গীতা বৌদি জিতবে। অন্যদিকে তো টিপ নিজের রুমে তার বাবাকে ফোন করতে থাকলে গিনি সেই সময় গিয়ে টিপকে বলে, আমার বোনটা বড্ড খারাপ, আমার বোনটা সবার সাথে এরকম করে, সবার সংসার তছনছ করে। এই বলে তো টিপের মনে কান ভাঙা দিতে গেলে শিখ সেই সময় সেখানে চলে যায় মেহেক আর বলে, নিজের বোনের নামে আর কত বদনাম করবে, নিজের রূপটা তার সবাইকে না দেখায় নয় না, নিজের রূপটা এবার টিপকেও দেখিয়ে দিচ্ছ। তারপরে টিপ বলে, তুমি কি বলছো কি মেহেক? মেহেক বলে, জানো না এই মহিলাটা কত বদমাস, এ না সবার কান ভাগিয়ে বেড়ায়, নিজের সংসার তো হয়নি তাই কারোর সংসার ও দেখতে পছন্দ করে না। তারপরে চিৎকার করে ওঠে গিনি আর বলে, মেহেক আমি তোমার বড় বৌদি। মেহেক বলে, হ্যাঁ আমি জানি তুমি বড় বৌদি, কিন্তু তুমি সবার সামনে এমনভাবে লাগো, তোমাকে না বড় বৌদির সম্মান দিতে আমাদের লজ্জা করে। এই বলেই মেহেক সেখান থেকে চলে যায়। আগামী পর্বে দেখা যায় গীতা স্বস্তিককে গাড়ির চাবি দিলে ও তো গাড়ি চালাতে জানে না, কিন্তু গীতার হাত থেকে স্বস্তিক চাবিটা নিয়ে নেয় আর গাড়ি চালানোর জন্য চলে যায়, যেটা দেখে টিপ প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাহলে বন্ধুরা এতটা দেখতে পাবো আজকের পর্বে।